রিষড়া জুট মিলে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে যায়। বৃহস্পতিবার রাতে হয় হুগলি জেলার রিষড়ার ওয়েলিংটন জুট মিলে। আপনারা দেখছেন এখন নজর ENC Bangla থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। এই ভয়াবহ অগ্নিকাণ্ডে অনেকের অনেক রকম মতও পাওয়া যাচ্ছে। এই অগ্নিকাণ্ড ছুটির দিনেই বা কেন? এর আগেও শ্রীরামপুরে দিল্লি রোডের ধারে কয়েক মাস আগেই অগ্নিকাণ্ড হয়েছিল ঠিক ওই ছুটির দিনেই। তাই কোনো শ্রমিক আহত বা নিহত ঘটনা ঘটেনি বা ঘটার উপায়ও নেই, কেননা ছুটি ছিল। দমকল বাহিনীরা চারটে দমকল গাড়ি এসে নিয়ন্ত্রণে আনে। উল্লেখ্য, এই এত বড় কারখানা, এত বড় ইন্ডাস্ট্রি, সেখানে কোনো জলের ব্যবস্থাই নেই। এতদিন কিভাবে অনুমোদন পেল, সব দপ্তর কিভাবে অনুমোদন দিল, যেখানে অগ্নি নির্বাহক ব্যাপার তো নেই বললেই চলে, প্লাস জল নেই। শ্রমিকদের শুধু কি শোষণই করা হচ্ছে?
না না, ও তো জুট গোডাউন আছে, ওখানে আগুন লেগেছে খবর পেয়ে আমাদের ছটা ইঞ্জিন এসছে। আমরা দুটো পাম্পও সেট করেছি এখানে, ওপেন ওয়াটার পুকুর আছে ওনাদের, তো সেখান থেকে কাজ চলছে। আগুন মোটামুটি নিয়ন্ত্রণে, আমরা 30 মিনিটের মধ্যে মোটামুটি প্যাক আপ করে দেবো।
কটা ইঞ্জিন এসছে?
এখন পর্যন্ত পাঁচখানা এসছে, আরেকটা ঢুকবে।
এখানে কি কি হতো, তৈরি হতো এখানে মূলত?
জুটের সব জিনিসপত্র, কি সুতো দিয়ে ওই বস্তা টস্তা তৈরি করে, প্যাকেট ট্যাকেট সব তৈরি হয়।
আচ্ছা, ঠিক আছে। আপনার একটু নাম?
আমি Divisional Fire Officer Howrah, additional charge Hooghly, Ranjan Kumar Ghosh.
আজকে আমাদের ছুটি দিন, মিল বন্ধ থাকে।
হ্যাঁ
স্প্রিং ডিপার্টে আগুন লেগেছে, পুরো রেডি গোলা ছিল, ওই গোলার মধ্যে আগ লেগেছে।
হ্যাঁ,
1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেছে, এখন পর্যন্ত কন্ট্রোল হয়নি। দমকলগুলো এসছে, চারটে পাঁচটে দমকল এসছে, পুরো মজদুর চলে এসছে। যে যে খবর পেয়েছে টোটাল মজদুর চলেই এসছে, 500 মজদুর চলে এসছে। এখন মোটামুটি কন্ট্রোলের জায়গা চলে এসছে। হ্যাঁ, কোনো পানির ব্যবস্থা নেই, এত বড় ফ্যাক্টরি আছে, জলের ব্যবস্থা নেই।
আচ্ছা,
এই পুরো এখন তো 1200 মজদুর কাজ করে পুরো মিলে। হ্যাঁ, আর যে ডিপার্টে আগুন লেগেছে মোটামুটি 400 লোক কাজ করে।
পাটের?
হ্যাঁ, পাটে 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 গোলা তৈরি হয়, ওই ডিপার্টেই আগ লেগেছে।
আচ্ছা, কটা ইঞ্জিন এসছে দমকলের?
দমকল চারটে পাঁচটে এসছে।
ভিতরে কি আগুন এখনও রয়েছে?
কটা নাগাদ লেগেছে? কটা নাগাদ লেগেছে?
1.5 ঘন্টা হয়ে গেছে,
আগুন কি এখনও রয়েছে?
এখনও রয়েছে, এখন আগুন রয়েছে। 5 ঘন্টা পর্যন্ত দমকল থাকলে তাহলে কন্ট্রোল করা যাবে।
এই যে আপনাদের 400 লোকের যে এখন এই যে এখন আগুন লেগে যাওয়ার পর যে জায়গাটাতে এসে এখন আপনারা তো বেকারের মতন।
না, লোক এফেক্টেড হবে না, কেন কি ও ভ্যাকেন্ট জায়গায় আগ লেগেছে, যেখানে মাল স্টক হয়েছিল।
হুম, মানে গোডাউন আর আগ লেগেছে তাহলে?
হ্যাঁ, মেশিনে আগ লেগেনি, না গোডাউনে আগ লেগেনি।
তার মানে এত বড় জুট মিলে কোনো আগুন নেভাবার কোনো ব্যবস্থা নেই, জলের ব্যবস্থা নেই।
হ্যাঁ, পানি ব্যবস্থা, জলের ব্যবস্থা নেই, জলের ব্যবস্থা নেই, জলের ব্যবস্থা নেই। এখন নতুন বড় সাহেব এসেছেন, কাজ করছেন। হ্যাঁ, অনেক জায়গায় পাইপ লাইন ধরিয়েছেন, কিন্তু জলের ব্যবস্থা এখন পর্যন্ত নেই।
আপনার নাম?
আমার নাম বাবলু, MD Hussain Bablu, ডাকনাম বাবলু।
বাবলু কি?
কোথায় থাকেন?
এখানে ছাই রোডে।